আমরা চলে এসেছি নর্থ বেঙ্গলে, এবার যাচ্ছি আমরা দার্জিলিংয়ের দিকে। বর্ষায় দার্জিলিং কেমন লাগছে সেটা দেখার জন্যই আসা মূলত। অপূর্ব লাগছে পাহাড়ের উপরে এত সুন্দর একটা দৃশ্য, তার মধ্যে মেঘ করে রয়েছে, দারুণ লাগছে। এরপর আপনাদেরকে মেঘের কাছে নিয়ে যাব, যেটা আরও সুন্দর লাগবে। এই হোটেলের জানলা দিয়ে এত সুন্দর একটা দৃশ্য। নমস্কার বন্ধুরা, আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আজকে আমরা এই ভিডিওটা মূলত বানাচ্ছি, একটা জায়গায় যাচ্ছি যেটা আমাদের আর্জেন্টলি ঠিক হয়েছে, সেটা হচ্ছে নর্থ বেঙ্গল। এবার নর্থ বেঙ্গলে কোথায় যাব সেটা এখনও ঠিক হয়নি, সেটা আমরা ট্রেনে ওঠার পর ঠিক করবো যে আমরা কোথায় যাব নর্থ বেঙ্গলে। মূলত ভেবে রেখেছি আমরা দার্জিলিং এবং পেলিং রাবাংলা নামছি এই সাইডটাতে যাব। এবার দেখা যাক ফার্স্টে আমরা কোন জায়গায় যাই, এখনও পর্যন্ত ঠিক নেই আমরা কোথায় যাব। প্রথমত আমাদের ইচ্ছা আমরা শিলিগুড়ি থেকে আমরা প্রথমে যাব দার্জিলিং, এবং দার্জিলিংটা আপনাদেরকে দেখাবো বর্ষায় দার্জিলিংটা কেমন লাগছে। আর যেহেতু আমরা 1-2 ঘন্টার মধ্যে ঠিক করেছি এই জার্নিটা করব, তাই আমাদের কোনো ট্রেনের রিজার্ভেশান নেই। পুরো জার্নিটা আমরা জেনারেল কম্পার্টমেন্টে করব। আর আমাদের ইচ্ছা আমরা দার্জিলিং মেলটা ধরবো। দার্জিলিং মেলটা যেহেতু বেশি স্টপেজ দেয় না, 3-4টে স্টপেজ দেয় এনজেপি পর্যন্ত, তাই জন্য আমরা দার্জিলিং মেলটা ধরেই আমরা আমাদের যাত্রাটা করব শিলিগুড়ি পর্যন্ত। আর বর্ষায় পাহাড়টা খুব সুন্দরভাবে উপভোগ করব, তার সাথে আপনাদেরকেও দেখাবো এই পাহাড়ের সুন্দর ওয়েদারটা কেমন লাগে বর্ষাতে। যদিও আপনারা কেউ এই বর্ষায় পাহাড়ের দিকে যাবেন ভাবছেন, নর্থ বেঙ্গলে যাবেন ভাবছেন, তা রাস্তার কী পরিস্থিতি আছে সেটাও আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আর পুরো ডিটেলসটা বলে দেবো। ভিডিওটা অবশ্যই দেখবেন আর দয়া করে সবাই লাইক দেবেন, আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন। চলুন যাওয়া যাক এবং বাড়ি থেকে বেরোনো যাক।
রাত 8টা বেজে 20 মিনিটে আমরা চলে এলাম সোনারপুর স্টেশনে। আর এইবারে আমার ট্যুরের দুইজন সঙ্গী বাবুদা এবং সঞ্জীবদা, এদের দুজনকে নিয়েই আমরা চলে এলাম রাত 9টা নাগাদ শিয়ালদা স্টেশনে। শিয়ালদা স্টেশনে এসে ডিসপ্লেতে দেখলাম আমাদের ট্রেন 12 নম্বর প্ল্যাটফর্মে আসবে। সেই মতো আমরা জেনারেলের লাইনে দাঁড়িয়ে পড়লাম বেশ কিছুক্ষণ। তারপর ট্রেন আসার পর আস্তে আস্তে আমাদের লাইন এগোতে থাকে। বেশ ফাঁকায় ফাঁকায় আমরা সুন্দর ভেতরে গিয়ে সিট পেয়ে গেলাম। যারা আমাদের মতন এরকম আচমকাই দার্জিলিং মেল ধরবেন বলে ভাবছেন তারা অনায়াসে ধরতে পারেন, কারণ এখন ফাঁকাই রয়েছে। রাত 10টা বেজে 15 মিনিটে শিয়ালদা থেকে আমাদের ট্রেন ছেড়ে দিল ওর গন্তব্যের উদ্দেশ্যে। দক্ষিণেশ্বরের মাকে প্রণাম জানিয়ে আমাদের প্রার্থনা এটাই থাকবে যাতে আমাদের এই ট্যুরটায় সফল হতে পারি। দেখতে দেখতে আমরা চলে এলাম বর্ধমান স্টেশনে। যেহেতু রাত অনেক হয়েছে তাই এবার একটু রেস্ট নেওয়ার পালা। সকালে ঘুম ভাঙতেই ট্রেনের জানলা দিয়ে এত সুন্দর দৃশ্য দেখতে কার না ভালো লাগে। তার মধ্যে যেহেতু আমরা পাহাড়ে যাচ্ছি তাই আমাদের মধ্যে আবেগটা অনেকটাই বেশি রয়েছে। এর আগে অনেকবারই আমরা বর্ষাতে পাহাড়ে গেছিলাম, তাই আবারও নতুনভাবে পাহাড়কে চেনাই আমাদের মূল লক্ষ্য। বেশ সকাল সকাল মহানন্দা নদী ক্রস করে আমরা পৌঁছে গেলাম আমাদের গন্তব্য এনজিপি স্টেশনে। একদম কারেক্ট টাইমেই আমাদের ট্রেন এনজিপি স্টেশনে পৌঁছে গেছে। এর আগে অনেকবার এনজিপি স্টেশনে এসেছি, আর যতবারই আসি ততবারই বেশ ভালোই লাগে। এই মেশিনের কাছে এসে আপনারা 1 লিটার জল 5 টাকা দিয়ে এবং 2 লিটার জল 8 টাকা দিয়ে ভরে নিতে পারেন।
এখন সময় হয়েছে সকাল 8টা। আমরা পৌঁছে গেছি এনজিপিতে। আমাদের ট্রেন একদম টাইমে ঢুকে গেছে, দার্জিলিং মেল। খুব ফাঁকা ছিল, ভালোই ভালো আসতে পারলাম। এবার আমরা স্টেশন থেকে বেরিয়ে গেছি বাইরে। পুরো এলাকা বদলে গেছে, যেহেতু কাজ হচ্ছে কনস্ট্রাকশনের এখানে। তা ফার্স্টে একটু টয়লেটে যেতে হবে, ফ্রেশ হতে হবে, তারপর আমরা যাবো জংশনে, শিলিগুড়ি জংশন। আর এখানে এই পার্কিং রয়েছে, এখান থেকে সমস্ত জায়গার গাড়িগুলো রিজার্ভ করে যাওয়া যায় এনজিপি স্টেশনের বাইরে। আর ঠিক তার সামনেই রয়েছে টয়লেট, এখানে ফ্রেশ হওয়ার জায়গা। আর স্টেশন যাওয়ার রাস্তাটা ডান দিকে। এখান থেকে সব গাড়িগুলো ছাড়ে, শেয়ারের গাড়ি। দার্জিলিং যাওয়ার জন্য এই শেয়ার গাড়িগুলো 2000-2200 টাকা করে নেয়। আর গ্যাংটক গেলে ছোটো গাড়িগুলো রিজার্ভ করে গেলে 3500 টাকা নেয়। আর যদি শেয়ারে যেতে চান তাহলে 300 টাকা নেবে দার্জিলিং, আর গ্যাংটক নেবে 500 টাকা শেয়ার গাড়িতে। সুমো যে গাড়িগুলো আছে ওইগুলো দার্জিলিং পুরো রিজার্ভ করে গেলে 3000 টাকা মতন পড়বে, আর গ্যাংটক পড়বে 4500 টাকা সুমো গাড়ি পুরো রিজার্ভ করে গেলে। আর ছোটোগুলো তো বললাম, দার্জিলিং এই ছোটো গাড়িগুলো পড়বে 2200 টাকা দার্জিলিং 2000-2200, আর গ্যাংটক ওই 3000 টাকা মতন। এখান থেকে শিলিগুড়ি জংশন যাওয়ার এই ম্যাজিক গাড়িগুলো ছাড়ে, 30 টাকা করে নেয়। ওই ম্যাজিক গাড়িগুলোর সমস্যা একটাই, যতক্ষণ না লোক হচ্ছে ততক্ষণ ছাড়ে না। আমাদের ওইদিকে বাসগুলো মিস হয়ে যাবে, তাই আমরা রাস্তার দিকে চলে আসছি। এখান থেকে টোটো ধরে জংশন চলে যাব। হ্যাঁ, তিনজন আছি। হ্যাঁ, কত? অটো ভাড়া 30 টাকা। এই শিলিগুড়ি জংশন স্টেশন, কাঞ্চনকন্যা ট্রেনটা এখানে আছে। The bus stand. Siliguri, Cooch Behar, Tufanganj, Siliguri, Mathabhanga, Siliguri, Jalpaiguri, Darjeeling যাওয়ার বাস এখানে দাঁড়িয়ে রয়েছে। দার্জিলিং যাওয়ার বাস, এটা ইসলামপুর। এখানে কিছু দালাল লোক থাকে বাস স্ট্যান্ডের সামনে, যারা বলবে যে নিয়ে যাব অনেক কম পয়সায় শেয়ার গাড়িতে, তারা অ্যাকচুয়ালি দালাল, তাদের থেকে একটু সাবধানে থাকতে হবে আপনাদের। এখান থেকে এই গাড়িগুলো আছে শেয়ার গাড়ি, গ্যাংটক যায়, মানে জংশনের ঠিক সামনেই রাস্তার পাশে। দার্জিলিং যাওয়ার বাসটা দাঁড়িয়ে আছে, আমরা দার্জিলিংয়েই যাব। উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থা। এই 8 নাম্বার কাউন্টারে দার্জিলিং যাওয়ার বাসের টিকিট দেয়। 3টে টিকিট নিয়ে নিলাম দার্জিলিং যাওয়ার জন্য, 105 টাকা করে ভাড়া। দার্জিলিং যাওয়ার আগের বাসটা ছেড়ে দিল 10টার সময়। এই বাসটার সিট পুরো ফুল হয়ে গেছে, পেলাম না। এই যে পেছনে যে বাসটা দাঁড়িয়ে রয়েছে, এই বাসটা আমরা বুকিং করলাম, 10:30টার সময় ছাড়বে, দার্জিলিং যাবে। প্রথমে আমরা দার্জিলিং যাব।
সকাল 10:30 নাগাদ আমাদের বাস তেনজিং নোরগে বাস স্ট্যান্ড থেকে ছেড়ে দিল। শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের দূরত্ব 70 কিলোমিটার মতন। যেতে সময় লাগবে 3 ঘন্টা মতো। যারা বাজেটে দার্জিলিং পৌঁছতে চান তাদের জন্য এই বাসই ভালো অপশান, কারণ শিলিগুড়ি থেকে দার্জিলিংয়ের বাস ভাড়া 105 টাকা।
শুকনার পরেই বাঁদিকে এই রাস্তাটা চলে যাচ্ছে মিরিকের দিকে, আর আমরা যাব ডান দিকে হিলকার্ট রোড ধরে দার্জিলিংয়ের দিকে। মিরিক হয়েও দার্জিলিং যাওয়া যায়। এইখান থেকেই পাহাড়ে ওঠার শুরু। অনেক সময় বর্ষার কারণে পাহাড়ে ধস নেমে থাকে, কিন্তু এবছরও এখনও পর্যন্ত এই দার্জিলিংয়ের রাস্তায় কোনো অসুবিধাই হয়নি।
ওই যে দূরে দেখা যাচ্ছে কার্শিয়াং শহরটা পাহাড়ের মাথায়। বাসটা এখানটায় দাঁড়ালো বলে এত সুন্দর দৃশ্যটা দেখতে পেলাম। আমরা যেহেতু বাসে করে যাচ্ছি তাই ভেবেছিলাম বাস হয়তো দাঁড়াবে না, ডিরেক্ট যাবে। তা বাসটা দাঁড়ালো, এখান থেকে দৃশ্যটা দারুণ লাগছে। পুরো শিলিগুড়ি শহরটা দেখা যাচ্ছে, পুরো সমতল এরিয়াটা, আর অপূর্ব লাগছে। আর তার মধ্যে কি সুন্দর ওয়েদার, পাহাড়ের ওপর পুরো মেঘ জমে রয়েছে দেখুন। আশা করি কার্শিয়াংয়ের দিকে উঠলে আরও প্রচুর মেঘ পাবো, ঘন মেঘ। আর এদিকটা তো ক্লিয়ার রয়েছে আকাশটা, এদিকটা পুরো পরিষ্কার, আর ওই দিকটা পুরো মেঘ করে রয়েছে। মানে দুদিকে দুটো দৃশ্য, এত অপূর্ব লাগছে এই জায়গাটা। আর তার মধ্যে এই যে সমতল এরিয়াটা দূরের, কি অপূর্ব। আর এর উপরে রয়েছে একটা মন্দির, চলুন দেখাই। এই যে ভোলে বাবার মূর্তিটা রয়েছে এখান দিয়ে, কি অপূর্ব লাগছে। আমরা চলে এসেছি নর্থ বেঙ্গলে, এবার যাচ্ছি আমরা দার্জিলিংয়ের দিকে। বর্ষায় দার্জিলিং কেমন লাগছে সেটা দেখার জন্যেই আসা মূলত। আর বেশি দিন বাড়িতে থাকতে ভালো লাগে না, পাহাড়ের জন্য মন টানে, যেহেতু পাহাড় প্রেমী মানুষ, ভালো লাগে মাউন্টেন দেখতে, পাহাড় দেখতে। আর দার্জিলিং যেহেতু কলকাতার মানুষের কাছে বরাবরই প্রিয়, লোকে দার্জিলিংয়ের অফবিটও যায়। তা আমরা ডিরেক্ট চলে এলাম। প্রথমে দার্জিলিং যাব ভেবেছিলাম, পেলিংয়ের দিকটা যাব, কিন্তু পেলিংয়ের বাস বন্ধ বলে আর যেতে পারলাম না। তা প্রথমে আজকে আমরা দার্জিলিং যাব, দার্জিলিংয়ে নাইট স্টে করবো। এখানে এত সুন্দর ওয়েদার, বেশ দারুণ লাগছে, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাতে পাচ্ছি এত সুন্দর জায়গা। আর এখানে ভোলে বাবার এই মূর্তি অপূর্ব লাগছে, পাহাড়ের উপরে এত সুন্দর একটা দৃশ্য, তার মধ্যে সুন্দর ওয়েদার। বৃষ্টি না থাকলে, যদি এরকম মেঘলা ওয়েদার থাকে তাহলে আর কোনো কিছু দরকার নেই। পেছনে দেখেছেন কি সুন্দর মেঘ করে রয়েছে, দারুণ লাগছে। এরপর আপনাদেরকে মেঘের কাছে নিয়ে যাব, যেটা আরও সুন্দর লাগবে। কত দামের মতো। হ্যাঁ, আমরা পৌঁছে গেছি কার্শিয়াংয়ে। ডান দিকে টয় ট্রেনের লাইনগুলো, বাঁদিকে কার্শিয়াং টয় ট্রেন স্টেশন, ওই যে টয় ট্রেনগুলো রয়েছে ওখানে।
Home station. এখন সময় হয়েছে 2:15, আমরা পৌঁছে গেছি দার্জিলিংয়ের চক বাজার। এবার আমাদের একটা হোটেল খুঁজতে হবে, দেখা যাক হোটেল কোথায় পাওয়া যায়। এর আগে আমরা দার্জিলিং স্টেশনের সামনের দিকে ছিলাম, 2:15 সময় হয়েছে, অনেকক্ষণ সময় লাগলো। 10:30টায় বাস ছেড়েছিল শিলিগুড়ি থেকে। ঝিরিঝিরি বৃষ্টিকে মাথায় নিয়েই আমরা চলে এলাম দার্জিলিংয়ে। এর আগে যতবারই দার্জিলিংয়ে এসেছি ততবারই বৃষ্টি নিয়ে এসেছি, তা আজকেও বৃষ্টি হচ্ছে, বেশ ভালো লাগছে ঝিরিঝিরি বৃষ্টি। বেশি বৃষ্টি হলে আবার মনটা খারাপ হয়ে যাবে। নিচের ওই চক বাজারের মেন রাস্তা দিয়ে আমরা হেঁটে হেঁটে উঠলাম এই সিঁড়ি দিয়ে, মল রোডের পেছন দিকটা। এবার এখান থেকে মল রোডের দিকে যাব। I love Darjeeling এখানেতে লেখা রয়েছে। এখানে রয়েছে South Field College, Darjeeling Mall Road এই বাঁদিকেরটা। সেন্ট অ্যান্ড্রোস চার্চ, এটা সেন্ট অ্যান্ড্রোস চার্চ। বেশ অনেকদিন পর পাহাড়ে এসেছি আর হেঁটে হেঁটে অনেকটা উপরের দিকে উঠলাম। যেটা হয় পাহাড়ে উঠতে গেলে হালকা একটু প্রবলেম হয় বেশি। আর ওই দুজন নতুন এসছে, তাই উঠতে সেরকম পাচ্ছে না, বলছে কষ্ট হচ্ছে। দেখা যাক আরও তুলবো পাহাড়ে। আর এটা গোর্খাল্যান্ড টেরিটরির অফিস। এই পেছনের এই বাঁদিকের রাস্তাটা দিয়ে এলাম, ডান দিকের রাস্তা চলে যাচ্ছে, ওইদিকে যাবো না, আমরা যাবো সোজা মল রোডের দিকে। আমাদের হোটেলটা মল রোডেই নেওয়ার আর কি চেষ্টা করছি, কারণ মল রোডে নিলে মল রোডটা সন্ধ্যেবেলাটা বেশ ঘুরে দেখা যাবে, এনজয় করা যাবে। আর নিচে বাজারে চক বাজারের দিকে থাকলে সেখানে থাকা যেত বেশ বাজারঘাট, কিন্তু ওখানে হোটেল সেরকম খুঁজে পাচ্ছি না, তাই চিন্তা করলাম যে মল রোডের দিকে যাই। ক্যাফে হাউস আছে না এখানে, হোমস্টে রয়েছে, খুব সুন্দর। হ্যাঁ, এই জায়গাটা প্রথম এলাম, এর আগে যতবারই দার্জিলিং এসেছি এই সাইডটা আসেনি। এটা বেশ সুন্দর। আর বাঁদিকে কি সুন্দর একটা ভিউ, সুন্দর একটা ভিউ দেখা যাচ্ছে এখান দিয়ে। এখানেও বেশ কিছু হোমস্টে রয়েছে। আমরা ওইদিকে যাবো, ওইদিকে দোকানপাট বেশি, যেখানটাতে সেখানেই যাবো।
এখানে কিছু বসার জায়গা রয়েছে পাহাড়ের কোলে, ব্যায়াম ট্যায়াম করার জন্য বা এই সমস্ত জন্য রয়েছে। এখানে পুরো ম্যাল রোডটাকে চক্কর দিয়ে ফেললাম পেছন দিক দিয়ে, চক বাজার দিয়ে এসে। কি সুন্দর, এখান থেকেও ভিউটা ভালো লাগছে, দারুণ লাগছে, দারুণ এখান দিয়ে ভিউ। এই দেখার জন্যই আসা, এত সুন্দর হাওয়া, হ্যাঁ খুব সুন্দর। প্রথমবার এই রাস্তায় এলাম, এর আগে কোনোদিন আসিনি, আর প্রথমবার এসেই ভালো লাগছে। আর এই রাস্তাটায় সকালবেলা করে সবাই মর্নিং ওয়াক করতেও আসে।
হ্যাঁ, এটা তো মনে করে এটাই, হ্যাঁ, এক্সারসাইজ করে এই রাস্তায়।
হ্যাঁ, সবাই এক্সারসাইজ করে। আর এখানকার ভিউটাও খুব সুন্দর
খুব সুন্দর, মানে এইটি Darjeeling
সত্যি। এটা আমি এর আগে কখনো আসিনি, এতবার দার্জিলিংয়ে এসেছি, এই দিকটা আসিনি কোনোদিনও। আজকে পেছন রাস্তা দিয়ে এলাম বলে এত সুন্দর দৃশ্যটা দেখতে পেলাম। আমরা চলে এসেছি মলের কাছাকাছি। এখানে রিলস বানানোর খুব হিড়িক, সবাই রিলস বানাচ্ছে। তো মহাকাল মার্কেট থেকে বেরোলাম। এটাই জায়ান্ট স্ক্রিনটা এখানে লাগানো রয়েছে। এটাই মলের রাস্তা আর এটাই মল। আপনারা জানেন, প্রথমবার মলে আসলাম পেছনের রাস্তা দিয়ে। এখানে নিশ্চয়ই কোনো প্রোগ্রাম চলছে আজকে, গান বাজনা চলছে। এই যে মল রোড, আমরা প্রথমে আগে হোটেলটা খুঁজে নিই, তারপর সন্ধে হলে মলে আসবো মল রোড দেখতে। এই সেই জায়গা আমাদের দার্জিলিং মল রোডের। আমরা পেছনে গলিতে যাব যেখানে ছিলাম এর আগে, ওখান থেকে মলে আসতে সুবিধা হয়। আর ওখানে হোটেলগুলোর রেটগুলো কম আছে। তো চলুন যাওয়া যাক, দেখা যাক এখন রেট কি চলছে। হোটেল ডায়মন্ড, এখানে বাঙালি খাবার পাওয়া যায়।
तीन है ना आप?
হ্যাঁ, ওই পিছে ভাইয়ের সঙ্গে যাচ্ছি, এরা রুম দেখাবে একটু, আমাদের বাজেট ফ্রেন্ডলি রুম, নাহলে এখানে তো বিভিন্ন রকম আছেই।
का दोनों किधर गया? ओ
ভাইয়ের রুম যদি আমাদের পছন্দ হয়ে যায় তাহলে আমরা নিয়ে নেবো। এর আগে আমি এই রুমটায় ছিলাম, এই হোটেল মোনালিসাতে ছিলাম তিনজনে।
केटै केटा छ।
আমরা মল রোডের ওই পেছন সাইডটা দিয়ে চলে এলাম। আর এখানে হচ্ছে আমাদের হোটেলটা পেয়েছি, নিয়েছি, হোটেল ডি সঙ্গে ফুডিং অ্যান্ড লজিং। এর আগে আমরা ওই জায়গাটায় ছিলাম হোটেল মোনালিসাতে, আর এবার এই হোটেলটা নিলাম। এই হোটেলটায় রুমটা দেখিয়ে দিই আপনাদের, খুব ভালো রুম আছে। আমি আজ এই রুমটা নিয়েছি, তিনজনের জন্য খুব ভালো। রিসেপশন এন্ট্রি করা হয়ে গেছে, সিঁড়ি দিয়ে উঠতে হবে। এইটা হচ্ছে আমাদের রুমটা। এখানে একটা খাট রয়েছে আর এখানে একটা খাট রয়েছে। খুব ভালো, বেশ সুন্দর রুমটা পেয়েছি, কম পয়সার মধ্যে ভালো রুম। মানে 700 টাকার মধ্যে তিনটে বেড পেয়ে গেলাম, মানে তিনজন আরামসে শুতে পারবে। এখানে বড় খাটে দুজন শুয়ে পড়বে আরামসে, উপরে জানলা রয়েছে, ম্যাল রোডের রাস্তা, আর এরপরে একসাথে আমি শুয়ে পড়বো। আর এখানে এই একটা ভিউ রুম ছিল, এই রুমটা আমরা নিলাম না, কারণ এই রুমে তিনজন হবে না, তাই এটা নিলাম না। বেশ সুন্দর এখানে একটা আলমারি রয়েছে আর একটা ভিউ রুম, এখান থেকে পুরো পাহাড়টা দেখা যাচ্ছে। আপনারা দেখলেন যে বাড়ি থেকে আমরা বেরিয়ে একটা আনপ্ল্যান ট্যুরে আমরা কিভাবে দার্জিলিং এসে পৌঁছালাম, আর দার্জিলিংয়ের রাস্তার কন্ডিশনও দেখালাম। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিলো যখন আমরা দার্জিলিংয়ে এসে পৌঁছেছি, তারপর আর বৃষ্টিই পাইনি এখনও পর্যন্ত। যেমন আমরা বাড়ি থেকে আর কি ভেবে বেরোইনি যে কোথায় যাব, শুধু আইডিয়া করেছিলাম যে আমরা পেলিংয়ের সাইডে যাব প্রথম দিনই। যেহেতু আমরা শিলিগুড়িতে আসার পর দেখলাম পেলিংয়ের বাস বন্ধ, আর পেলিংয়ের যে শেয়ার গাড়িগুলো আসে সেটা ডাইরেক্ট পেলিং যায় না, ওটা গেজিং পর্যন্ত যায়, আর তাও সেটা একটার পরে ছাড়বে দুপুর। তা আমরা অপেক্ষা না করে তেনজিং নোরগে বাস স্ট্যান্ড থেকে বাসে করে আমরা সোজা চলে এলাম দার্জিলিংয়ে। ম্যাল রোডের ঠিক পাশের ঘোড়ার আস্তানার যে রাস্তাটা, সেই আস্তানা দিয়ে চলে আসলেই আমাদের এই হোটেল। আর এই হোটেলের জানলা দিয়ে এত সুন্দর একটা দৃশ্য। আমরা দার্জিলিংয়ের চকবাজার থেকে কষ্ট করে হেঁটে এত উপরে আসলাম শুধুমাত্র এই দৃশ্যটা দেখার জন্য আর এই দৃশ্যটা উপভোগ করে থাকার জন্য। একটু কষ্ট করে উপরে আসলে এত সুন্দর দৃশ্য দেখা যায় আর সুন্দর উপভোগটা করা যায়, কারণ আমরা এখানে পাহাড়টাকে উপভোগ করতে এসেছি, ফিল করতে এসেছি, তাই একটু কষ্ট করে আসতে হলো। আর দূরে ওই যে মেঘগুলো দেখা যাচ্ছে আস্তে আস্তে নেমে আসছে, কি অপূর্ব লাগছে মেঘগুলো। আমরা হোটেল থেকে বেরোচ্ছি, এবার লাঞ্চ করার জন্য যাচ্ছি। একটু বিকেল হয়ে গেছে, দেখা যাক কি লাঞ্চ পাওয়া যায়, কারণ যেহেতু ঢুকতে ঢুকতে বেলা হয়ে গেছে, তাই আগে লাঞ্চটা করতে হবে। দেখা যাক, বেরিয়েছি খেতে, দেখা যাক। হোটেল সোনালি, এর আগে আমি এখানে খেয়েছিলাম, তা আজকে আবার যাই গিয়ে দেখি। এর আগে খেয়েছি। খাবার পাওয়া যাবে ভাত টাত? ঠিক আছে, দাও তো। এখানে ভাত, আলু ভাজা, এটা সবজি, ঢেঁড়স আলুর তরকারি আর ডাল, আর পেঁয়াজ কাঁচা লঙ্কা আর লেবু আছে। তারপর মাছ অর্ডার দিয়েছি, আসছে। খাবার একদম ফ্রেশ খাবার, গরম গরম, বেশ ভালো খেতে। বেশ মাছটা বড় দিয়েছে, কাতলা মাছ। বেকারি ক্যাফে, অনেক রকম বিস্কুট কেক পাওয়া যায়, খুব সুন্দর। আর ওপরে টিবেট কিচেন, টিবেট কিচেনের আগে বিরিয়ানি খেয়েছিলাম, খুব ভালো। এখন সময় হয়েছে রাত 8টা। আমরা হোটেলে বেশ কিছুক্ষণ রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি দার্জিলিংয়ের মল রোডটা ঘুরে দেখতে। তা আমাদের হোটেলটা যেই গলিতে ছিল, ঘোড়ার আস্তানার এই গলিটা, ওখান থেকে আমরা বেরিয়েছি, সোজা যাব মল রোডটা আগে দেখবো, তারপর কিছু খাওয়া দাওয়া, রাতের খাবার নেওয়া।
এটা ঘোরার রাস্তা না, ডান দিকে এখন বন্ধ আছে। ওটা রেস্টুরেন্ট অ্যান্ড বার ওরা, এখানে জলের ফোয়ারাটা চলে, এখন বন্ধ আছে। আমাদের বিরাট বড় এরিয়া। আর এটা ওয়াইন শপ মলের, ওই জায়ান্ট স্ক্রিনটা ওখানে চলছে। ডান দিকে এখানে কিছু রেস্টুরেন্ট আছে, কিছু ক্যাফে আছে বসে চা ফা খাওয়ার জন্য। আর বেশ সুন্দর ঠান্ডা ওয়েদার, ঠিক আছে, খুব সুন্দর লাগছে ম্যালের এই ওয়েদারটা। আর বাঁদিকে এখানে রয়েছে গোল্ডেন টিপস, এখানে চা কফি টফি পাওয়া যায় দার্জিলিংয়ে, ভাল লাগছে বেশ। ময়ূরটি চায়ের দোকান, সব চা পাওয়া যায়। কি সুন্দর ঠান্ডা এখানে, আমাদের কলকাতায় গরম। দারুণ দারুণ সিলেকশান। এখানে জামা কাপড়ের দোকানও রয়েছে প্রচুর। আমাদের এটাই মল রোড, মল রোডে হাঁটা শুরু করে দিয়েছি। আর ওয়েদারটা খুব সুন্দর, কোনো বৃষ্টি নেই এখন সন্ধেবেলাতে। তো উপরে বেশ কিছু রেস্টুরেন্ট ক্যাফে আছে, সবাই চাটা খায়, বেশ ভালো। এখানে সবাই চা কফি বিক্রি করছে এখানে ডান দিকে, আর বাঁদিকে জামা কাপড়ের দোকান। এখানে একটা জ্যাকেট কিনতে হবে ভালো দেখে, বাড়িতে সেভাবে কিছু নিয়ে আসিনি, একটাই মাত্র জ্যাকেট নিয়ে এসেছি। সুন্দর। ডান দিকে রয়েছে গ্লেনারিস, এই যে গ্লেনারিস, এখানে ছবি তোলার হিড়িক আর খুব ভিড় পড়ে, সবাই ছবি তোলার জন্য লাইন পর্যন্ত দেয় এখানে। ভেতরে কেউ খাক না খাক, কিন্তু গ্লেনারিসের সামনে ছবিটা তুলতে হবে এখানে। এই যে হোপ লেখা আছে। এখানটায় পাঁচিলের গায়ে এরকম কিছু ডিজাইন করা রয়েছে। আর এখানটায় রয়েছে Edmund Hillary and Tenzing Norgay Mount Everest সামিটে উঠেছিলেন, তাও এটা হচ্ছে 29শে মে 1953 সালে সকাল 11টা 30 মিনিটে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়।
এই পেছনেই রয়েছে দার্জিলিং থেকে গ্যাংটক যাওয়ার শেয়ার গাড়ি, 400 টাকা মাথাপিছু পড়ে।